নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটি খুব বড় খবর আপনাদেরকে দেব, যে খবরটা শোনার পর গোটা দেশের সব অংশের মানুষ, যারা রাষ্ট্রবাদী, যারা দেশকে ভালোবাসেন, তারা নিঃসন্দেহে এই খবরটা শুনে তাদের কাছে একটা আনন্দের এবং স্বস্তির খবর হতে পারে। জর্জ সোরস, গোটা ভারতবর্ষের কাছে এই জর্জ সোরস একটা ঘৃণিত নাম। এই জর্জ সোরসকে ডেভিল বলা হয় এই হিউম্যানিটির কাছে, মানবতার শত্রু হচ্ছে এই জর্জ সোরস। পৃথিবীর বিভিন্ন দেশে দেশে বহু সরকারকে উৎখাত করার মূলে এই নায়ক হচ্ছে জর্জ সোরস। ভারতবর্ষের নরেন্দ্র মোদী সরকারকেও উৎখাত করার এর আগে বেশ কয়েকবার চেষ্টা চালিয়েছে, এখনও সেই চেষ্টা সে অনবরত চালিয়ে যাচ্ছে। ভারতবর্ষে নরেন্দ্র মোদীর সরকারকে সে বারবার অগণতান্ত্রিক সরকার বলছে এবং হিন্দুদের এই যে আধিপত্য, একটা দেশ হিন্দু রাষ্ট্র, এটা নিয়ে তার খুব মাথা ব্যথা রয়েছে। অথচ 57টা দেশ মুসলিম রাষ্ট্র, পৃথিবীর অন্যান্য দেশগুলো অলিখিতভাবে খ্রিস্টান রাষ্ট্র, সেখানে তার কোনো মাথা ব্যথার কারণ নেই। একটি মাত্র হিন্দু রাষ্ট্র ভারতবর্ষ, সেটা কেন হিন্দু রাষ্ট্র হবে, এটা নিয়ে তার ভয়ঙ্কর মাথা ব্যথা। এবং এই গোটা ভারতবর্ষে হিন্দু রাষ্ট্রের এই স্লোগানকে সে ঘৃণা করে এবং এই ভারতবর্ষের সরকারকে উৎখাত করার জন্য সে মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে। তার জন্য এই ভারতবর্ষে সে ফান্ডিং করছে। এই ফান্ডিং আসছে নানান পথে। কখনো এই ফান্ডিং আসছে এই ভারতবর্ষের যে রাষ্ট্রীয় যে দলগুলো রয়েছে সেগুলোর মধ্য দিয়ে ফান্ডিং আসছে, কখনো আসছে আঞ্চলিক দলগুলোর মধ্য দিয়ে ফান্ডিং। এবং গোটা ভারতবর্ষে নরেন্দ্র মোদীর সরকারকে উৎখাত করার জন্য গত লোকসভা নির্বাচনে একটা বিপুল ফান্ডিং সে এই ভারতবর্ষের জন্য খরচ করেছে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি তার। এবারে সে টার্গেট করেছে ভারতবর্ষে বাংলাদেশ, নেপাল এই ধরনের একটা অভ্যুত্থান ঘটিয়ে ভারতবর্ষের সরকারকে উৎখাত করার জন্য, তার জন্য সে মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে। এবং এই ভারতবর্ষের একটি আঞ্চলিক দলের মাথা, এক নেত্রী আঞ্চলিক দলের, তাকে বিপুল ফান্ডিং করার প্রতিশ্রুতি দিয়েছে জর্জ সোরস। আগামী নির্বাচনকে সামনে রেখে তাকে বিপুল ফান্ডিং করবে এবং তার পরিবর্তে সেই নেত্রী গোটা দেশ জুড়ে যাতে অরাজকতা সৃষ্টি করা যায়, অন্তত তার নিজের রাজ্যে যাতে অরাজকতা তৈরি করতে পারে, তার একটা পরিকল্পনা, রুট ম্যাপ তৈরি করছে তারা বসে। এবং এটা যখন আমরা দেখছি যে এই ধরনের প্রচেষ্টা ভারতবর্ষের মধ্যে চলছে, স্বভাবতই ভারতবর্ষের মানুষ এই জর্জ সোরস এবং তার ছেলে, এই দুজনকে খুব ঘৃণা করবে, এটা ঘৃণা করছে গোটা ভারতবর্ষের মানুষ। এই খবরটা যখন আমাদের কাছে আসছে, তখন আমরা আরেকটা খবর দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প এই জর্জ সোরসকে অ্যারেস্ট করার জন্য under the RICO Act, RICO Act কি? এটা হচ্ছে কারাপশন, কোনো অর্গানাইজেশন যখন কারাপ্টেড হয়ে যায়, কোনো অর্গানাইজেশন যখন ক্রিমিনাল চেন তার নেটওয়ার্ক তৈরি করে, তখন সেই অর্গানাইজেশনের বিরুদ্ধে এর একটা এনজিও তৈরি করেছে এবং সেই এনজিওর মাধ্যমে বিপুল টাকা ফান্ডিং করে, বিভিন্ন দেশে দেশে ফান্ডিং করা হয় এবং সেই ফান্ডিংয়ের মধ্য দিয়ে তারা যেটা করে সেটা হচ্ছে হিউম্যানিটির বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে ঘৃণা তৈরি করে, যেটা এলন মাস্ক 2023 সালে এই লোকটির সম্পর্কে বলেছিল যে এ হচ্ছে হেটিং হিউম্যানিটি, এই ব্যক্তির সম্পর্কে বলেছিল এবং একে বলেছিল, একে কম্পেয়ার করেছিল মার্ভেল ভিলেন ম্যাগনিটো, একে একটা ভিলেন ম্যাগনিটোর সঙ্গে তুলনা করেছিল, ভয়ঙ্কর একটা খারাপ ধরনের একটা ভিলেন, তার সঙ্গে তুলনা করা হয়েছিল এই জর্জ সোরসের, তার কার্যকলাপের সঙ্গে এর কার্যকলাপকে একই রকমভাবে দেখা হয়েছিল। সেই জর্জ সোরসকে এবার অ্যারেস্টের কথা জানালেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বললেন যে রিকো অ্যাক্টে একে অ্যারেস্ট করা হবে 27 তারিখ 2025-এ, 27শে আগস্ট 2025, এই ঘোষণা করে দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং এটা ঘোষণা করা হয়েছিল তাকে এবং তার ছেলে অ্যালেক্স, জর্জ সোরসের ছেলে অ্যালেক্স সোরস, তাকেও গ্রেপ্তার করা হবে। এই দুজনকে গ্রেপ্তার করার ক্ষেত্রে জানিয়ে দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প, 27শে আগস্ট ঘোষণা করেছিল 2025-এ। এইটা ঘোষণা করার সাথে সাথেই তিনি, ডোনাল্ড ট্রাম্প যেটা বলেছেন যে এরা ফান্ডিং করছে ভায়োলেন্ট প্রোটেস্টের জন্য, যেটা একদম সত্য, ধ্রুব সত্য। গোটা বিশ্বে বিশ্বে যেখানেই ভায়োলেন্ট প্রোটেস্ট হচ্ছে, সেই ভায়োলেন্ট প্রোটেস্ট তৈরি করার কারিগর হিসেবে নৃশংস যাতে আক্রমণ হয়, আক্রমণের যাতে ভয়াবহ নৃশংসতা থাকে, যে কারণে একে ভিলেন ম্যাগনিটোর সঙ্গে তুলনা করেছিল এলন মাস্ক। এবং এই কারণেই বলা হয়েছিল যে খুব ভয়ঙ্কর নৃশংস, আপনারা যেরকম বাংলাদেশে দেখেছেন, আক্রমণ করার পর মেরে বডি রাস্তার মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছে, সেটা প্রদর্শন করা হয়েছে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করার জন্য। এইরকম নৃশংসতা, আন্দোলনের মধ্যে এই ধরনের নৃশংসতা তৈরি করার জন্য ফান্ডিং করে এই জর্জ সোরস এবং তার বর্তমানে তার ছেলে অ্যালেক্স সোরস, এই দুজনে মিলে এই টাকাগুলো ফান্ডিং করে। এবং তার এই যে যখনই ডোনাল্ড ট্রাম্প 27শে আগস্ট এটা ঘোষণা করলেন, সঙ্গে সঙ্গে 28শে আগস্ট আমরা দেখলাম কনজারভেটিভ কমেন্টেটর বেনি জনসন জর্জ সোরসের এই টুইট, এক্স হ্যান্ডেলে যেটা লিখেছেন সেটা সঙ্গে সঙ্গে শেয়ার করলেন এবং এটা শেয়ার করার পর এলন মাস্ক এটাকে সাপোর্ট করলেন। এলন মাস্ক বললেন একদম সঠিক সিদ্ধান্ত, এই লোকটি হিউম্যানিটি, হেটিং হিউম্যানিটি, এটা মানবতার ক্ষেত্রে এটা লোকটা শত্রু, ঘৃণা ছড়াচ্ছে, এর বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা এর এবং এর ছেলের বিরুদ্ধে, এবং এরা যে ওপেন সোসাইটির নামে যে অর্গানাইজেশন তৈরি করে রেখেছে, সেই অর্গানাইজেশনের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত। এটা এই মুহূর্তে, এটা না নিলে গোটা বিশ্বের বিভিন্ন দেশে দেশে এরা গোলমাল পাকানোর কারিগর হিসেবে এই বাপ আর ছেলে কাজ করছে। এই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আমরা আপনাদেরকে দেখালাম যে ব্যারন ট্রাম্প তারও একটা, তিনিও টুইট করেছেন এটাকে সমর্থন জানিয়ে। এলন মাস্ক কি বলেছেন সেটাকে সমর্থন জানিয়ে ব্যারন ট্রাম্পও এই বিষয়ে দেশবাসীর কাছে জানতে চেয়েছেন যে এই যে ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্ত, এলন মাস্ক তাকে সাপোর্ট করলেন, এই ব্যাপারে আপনাদের মতামত কি? আমরা এখনো পর্যন্ত যা জানতে পারছি, গোটা আমেরিকানবাসী এতে দুহাত তুলে সমর্থন জানাচ্ছেন। গোটা বিশ্বের বিভিন্ন দেশে দেশের মানুষ ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। ভারতবর্ষের মানুষও ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে, কারণ আমরা জানি যে ভারতবর্ষে একটি সরকার, নির্বাচিত সরকার, নরেন্দ্র মোদী সরকারকে উৎখাত করার জন্য এই জর্জ সোরস এই দেশের কিছু দেশ বিরোধী শক্তির যারা দেশের মধ্যে রয়েছে তাদের সঙ্গে হাত মিলিয়েছে, তাদেরকে ফান্ডিং করছে আমাদের দেশকে উৎখাত করে বিদেশি শত্রুর কাছে এই দেশটাকে উন্মুক্ত করে দেওয়ার জন্য, বাংলাদেশি পাকিস্তানিদের কাছে এই দেশটাকে উন্মুক্ত যাতে করে দেওয়া হয়, তাদের এই দেশ ছেড়ে পালাতে হয়, ভবিষ্যৎ যাতে হিন্দুদের সেই রকম পরিস্থিতি তৈরি হয়, হিন্দু বলে কোনো ধর্মেরই যাতে আর অস্তিত্ব না থাকে, তারই ব্যবস্থা করতে চায় জর্জ সোরস, এই ঘৃণিত ব্যক্তিটি। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে গোটা ভারতবাসী। গোটা ভারতবাসী সহ গোটা বিশ্বের বিভিন্ন দেশ থেকে ডোনাল্ড ট্রাম্পকে এই ব্যাপারে স্বাগত জানিয়েছেন এবং তাকে সমর্থন জানিয়েছেন। তারা অপেক্ষা করছে কবে জর্জ সোরস গ্রেপ্তার হয়, এই RICO Act, under the RICO Act, এই রিকো অ্যাক্টে কবে গ্রেপ্তার হয় সেই ব্যাপারে সবার নজর আছে, আমাদেরও নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে।